হ্যাঁ গাইস, তোমার সবাই কেমন আছো? I hope তোমার সবাই ভালো আছো আর আমি তো ভালোই আছি। তোমাদের সবাইকে Shrabanti's vlogger চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome. তো এখন বাজে ঘড়িতে সকাল 6টা, তাই তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আমার নতুন ব্লগটা স্টার্ট করছি। আর আমি ঘুম থেকে উঠে চলে এসেছি সোজা দোতলায়, মানে আমাদের যেখানে বাড়ির কাজ হচ্ছে সেখানে চলে এসেছি। আর এখন আমি একটা বস্তা নিয়ে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই অলরেডি সকাল থেকে উঠে মানে 5টা থেকে উঠে কাজ শুরু করে দিয়েছে। আর আমাকে বলছে একটা বস্তা নিয়ে আসো, তাই বস্তা নিয়ে আসছি। আর এগুলো তোমার দাদাভাই কী করছে বলো তো, আমাদের যখন একতলায় ছাদ ঢালে পড়েছিল সেই সময় টঞ্চিগুলো আনা হয়েছিল, আর এতটা বেশি হয়ে গেছিলো সেগুলো রেখে দেওয়া হয়েছিল ছাদের উপরে। আর এখন যেহেতু ছাদে কাজ হচ্ছে, এই টঞ্চিগুলো এখন মানে লেগে যাবে। আর টঞ্চিগুলো অনেক দিন থাকার পরে কী বলো তো ধুলো জমে গেছে, এগুলোকে ধুতে হচ্ছে, তাই এইভাবে ধুচ্ছে। আর আমি উঠে তোমার দাদাভাইকে যখন ডাক দিই, মানে খুঁজি কোথায়, তখন বলছে আমি উপরে। আর উপরে এসে দেখি অলরেডি ও কাজ শুরু করে দিয়েছে, মানে আমি আসার আগে ও 3-4 বস্তা মানে ভর্তি হয়ে গেছে। তো তারপরে ডিউটি যাবে তোমাদের দাদাভাই, তো তাই সকাল থেকে উঠে একটু কাজ করে নিচ্ছে। আর আমি এসেছি দেখি একটু, যেহেতু আমাদের গাঁথনি চলছে, গাঁথনিতে জল দেবো, তার আগে তোমাদের একটু ভিউটা দেখালাম যে আমার বাড়ির থেকে ভিউ কতটা সুন্দর আসে। দেখো, এই দেখো, এই হচ্ছে আমাদের জানলা করেছি। তারপরে দেখো এই যে মাঠ, আর এত সকালবেলা সবাই, আমার যেহেতু গ্রামে বাড়ি, সবাই দেখো এই গরু ছাগল সব চলে এসছে মাঠে। আর সবুজ মাঠ কত সুন্দর লেগেছে, মানে আমার মনে হয় যে কখন আমি এই উপরে আসবো। সে ঘুম থেকে উঠে জানালার পাশে এসে কত সুন্দর হাওয়া, মুগ্ধ হাওয়া নেব। তো আর ওই দিকটা দেখাচ্ছি ট্রেন রাস্তা, ওই পাশ থেকে ট্রেন গেলে আমি দেখতে পাবো। আর তোমাদের আগের ব্লগে দেখেছিলাম যে আমাদের বাথরুমে প্লাস্টার হয়ে নেটিং হচ্ছিল, আর আজকের বাথরুমে মানে ঢালাই দেওয়া হবে, তাই তোমাদের একটু শেয়ার করলাম। এখনও মিস্ত্রি আসেনি, কারণ এখন 6টা বাজে। এখন আমি গাঁথনিগুলোতে জল দেবো, যেহেতু নতুন গাঁথা হয়েছে কালকের, তো আজকে আমি এগুলো জল দেবো। আর আজকের উপরে কাজ হবে না, নিচে ওটা ঢালাই পড়বে, তার উপর তো গাঁথনি হয়ে ছাদ ঢালাই পড়বে। এখন যে ট্যাঙ্কিটা ঢালাইও হবে, তো তার আগে চলো আমি জলটা দিয়ে নিই। আর নিজের বাড়ির কাজ কি বলো তো, নিজের হাতে করতে আমি তো বেশি ভালো লাগে। আগে আগে আমি ঘুম থেকে 8টা, 8:30, 9টার সময় উঠতাম, আর এখন আমার 5টা মানে বেজে গেলেই ঘুম ভেঙে যায়, এরকমই হয়। কিন্তু একটু শুয়ে থাকি, আর তাড়াতাড়ি উঠি না, 6টার দিকে উঠে পড়ি। উঠে মিস্ত্রিগুলো আসার আগে বাড়িতে জল দেই, তারপরে মানে আর যে একটা ছোটো খাটো কাজ আছে সেগুলো করি। তারপর মিস্ত্রি এলে ওদের চা দিই, ওরা কাজে লেগে যায়। আমি সেরকম বেশি কিছু কাজ করিনি।
মানে ওই যে নিচ থেকে উপরে ইট তোলা এগুলোও করিনি, বালি চালানো এগুলো কিছুই করিনি। এইটুকু যে সামান্য জল দেই। তাছাড়া মিস্ত্রি যেহেতু বাড়িতে খায়, ওদের পিছনে কাজ করতে করতে আমার চলে যায়, মানে ওই যে সকালে রান্না, দুপুরে রান্না, এরকম কাজ করতে, চা, এরকম কাজ করতে করতে চলে যায়। এখন মিস্ত্রি আসেনি, তাই ভাবছি কি তোমার দাদাভাই যখন ওখানে কাজ করছে তারপর ডিউটিও চলে যাবে, তো তাই একটু জল দিয়ে দিই, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এখন আমার জল দিতে দিতে 6:30টার বেশি হয়ে গেছে, মানে আমি জল দিতে দিতে মিস্ত্রিগুলো চলে এসেছে এরকমই। তো তাই এখন আমি জল দেবো। আর সত্যি বলতে কী বলতো, নিজের বাড়িতে যদি নিজের হাতে কাজ করি না, তাহলে কী বলতো বাড়ি মানে বাড়ি করছি বলে মনে হচ্ছে, কিন্তু সব কিছুই লোকের হাত দিয়ে করানো হয়। তো তো নিজের যে এই বাড়ি তৈরি করা যে ফিলটা না, সেটা তো মানে আমার মনে হয় যে আসে না। তো তাই একটু কষ্ট করে বাড়ি করলে আমার বেশি ভালো লাগে। আর এখন তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি, আর আমি তোমার দাদাভাই যেহেতু এখানে কাজ করছে, আর আমি তাই ওর সঙ্গে একটু কথা বলছি আর আমি জল দিচ্ছি। আর যেহেতু আমাদের ছোট জায়গা, মানে 2 শতক জায়গার উপর বাড়িটা একটু লম্বালম্বি হয়ে গেছে, তবুও আমি অনেকটা চেষ্টা করেছি সেই লম্বালম্বি বাড়ির মানে জায়গার ওপরে সুন্দর করে মনের মতন একটা ঘর করা। নিচের ঘরটা যখন আমরা কি বলতো মানে ভাড়া ঘরে ছিলাম, সেই সময় তাড়াহুড়ো করে করেছি, সেরকম ভালো করে করিনি। তো আমার খুব ইচ্ছে ছিল যে উপরে ঘরটা একটু নিজের মতো সুন্দর করে মানে করবো আর গুছিয়ে রাখবো। তো তাই আমার মনের মতো করে ঘর করছি। আর এখন হচ্ছে দুপুরবেলার সকালে জলখাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখন চলে এসেছি দুপুরে। আর যেহেতু মানে আমাদের বাথরুমে ঢালাই হবে, তো তাই একটু চিকেন রান্না করছি। আলুটা আগে ভেজে রেখেছি, মাংস ম্যারিনেট করে রেখেছি, আর এখানে মশলা কষছি। দুপুরে খেয়ে ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি দেখো ওদের অলরেডি মানে কাজ তো শুরু হয়ে গেছে 3টের সময়, মানে এখন ঢালাইয়ের কাজ চলছে, তক্তা পেটা হয়ে গেছে, রড বাঁধা হয়ে গেছে। আর এখন 4:30 মতো বাজে যেহেতু, তাই ওই ঢালাইয়ের জন্যে তারা প্রস্তুতি নিচ্ছে। ঢালাইয়ের আগে যে জল দেয় ওই জলটা দিচ্ছে। দেখতে দেখতে কী বলো তো আমাদের বাথরুমটাও প্রায় হয়ে এসেছে, মানে এটা ট্যাঙ্কিটা ঢালাই দিচ্ছে, এরপরে গাঁথনি হবে, তারপরে আবার ছাদ ঢালাই হবে, তারপরে উপরে দোতলায় আবার বাথরুম হবে। আমাদের নিচের বাথরুমটা, আগের যে বাথরুমটা মানে এখন যে বাথরুমটা ইউজ করছি, ওই বাথরুমটা কী বলতো অনেক সুন্দর, মানে মনের মতো করে করেছিলাম, অনেক সুন্দর, অনেক টাকা খরচা করে করেছিলাম। সেটা বন্ধ করে আবার নতুন করে একটা বাথরুম করতে হচ্ছে, অনেক টাকার ব্যাপার আছে, তবুও কী বলতো নিজেদের ভালোর জন্যে আবার একটা বাথরুম করতে হচ্ছে। আর এই বাথরুমটা আগের বাথরুম থেকে একটু ছোট হবে ঠিক আছে, কিন্তু আমি যেহেতু উপরে বাথরুম করব, তাই উপরে বাথরুমটা আমি আবার মনের মতো করে সাজাবো, কিন্তু এই নিচের বাথরুমটা একটু সিম্পল করব, মানে সে আগের বাথরুমের মতো এতটা সুন্দর করব না, মানে সে গিজার বসাবো না বা ভালো মানে সেরকম সুন্দর করে সাজাবো না, সিম্পল একটা বাথরুম করবো, পাথর টাথর বসে একটু সিম্পল এর উপর রাখবো। আর উপরে বাথরুমটা মনের মতো করবো। আমার কিচেন বাথরুম সব কিছুই মানে কী বলতো বেডরুম এগুলো একটু সুন্দর হলে বেশি ভালো লাগে, কারণ একটা অনেক দিনক্ষণের পর যখন একটা বেডরুমে যাব সেটাও সুন্দর হবে, একটা আনন্দ লাগে। বা রান্নাঘরে এলে কিচেনে একটা সুন্দর কিচেন হলে ভালো লাগে, বাথরুমে গেলেও একটা সুন্দর বাথরুম ভালো লাগে, মানে আমার খুব ভালো লাগে সুন্দর এ করতে। তো তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে আর এখনও ঢালাই কাজ চলছে, তাই লাইট জ্বালিয়ে এখন ঢালাই চলছে। আর কী বলতো, আমাদের যেহেতু উপরের ঘরে কিচেন বাথরুম সব কিছুই হচ্ছে, মানে আমি বেশিরভাগ সময়টা উপরে থাকবো, মানে উপরে থাকার আমার প্ল্যান আছে, তো তাই উপরটা সুন্দর করে সাজাবো, নিচে একটু সিম্পলভাবে করছি। তারপরে যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তাই ওদের টিফিনের জন্য আমি এখন পেঁয়াজ কাটতে বসে গেছি, মানে পেঁয়াজি বানাবো, পেঁয়াজি আর চা দেবো। কারণ এখন বেজে গেছে 6:30, 7টার মতো বাজতে যায়, আর ওর কাজ শেষ হতে হতে 7টার বেশি হয়ে যাবে। তো তাই তাদের জন্য টিফিনের জন্য একটু পেঁয়াজি করব আর একটু চা বানাবো। যেহেতু শুধু চা বিস্কিট দেই, কিন্তু যেহেতু আজকে রাত হয়ে গেছে ঢালাই হচ্ছে, তো তাই ভাবছি কি সঙ্গে একটু পেঁয়াজি বানিয়ে নিলে বেশি ভালো হবে। তো তাই পেঁয়াজ কাটতে বসে গেছি, এখন পেঁয়াজগুলো কাটছি। আর তোমাদের সঙ্গে তো আমি বললাম যে আমাদের বাড়িটা কেমন হচ্ছে, নিচে যেরকম বাড়ি আছে উপরেও সেরকমই সেম দুটো বেডরুম হবে, আর একটা তো যেটা বারান্দা চাল দেওয়া যেটাই বলি সেটা হবে, আবার কিচেন হবে, ডাইনিং রুম হবে, বাথরুম হবে, আর আরও এক সাইডে সেখানেও আমাদের মানে কী বলতো গেস্টদের বসার জায়গা আছে। মানে উপরের রুম ঘরটা আমার মনের মতো করে হচ্ছে। তো তোমাদের কিছু তো দেখিয়েছি, পরে যখন কমপ্লিট হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের তো আগেই বললাম যে আমি উপরে ঘরে থাকবো, তাই নিচের ঘরটা আমি ভালো করে গোছাইনি, বা মানে ওই যে মানে সুন্দর করে কিচেন বা সুন্দর করে বেডরুম এই কিছুই করিনি, কিন্তু বাথরুমটা সুন্দর করেছিলাম ঠিকই, কিন্তু ততটাও সুন্দর মানে নিচের ঘরের তুলনায় সুন্দর করেছিলাম। তাই প্লাস্টার করে রং করে ঢুকে গেছি, পট্টি করিনি বা কিচেনে পাথর দেইনি, বসাইনি বা চিমনি বসাইনি, কারণ আমি উপরে ঘরে থাকবো আগে থেকে আমি জানতাম। তো তাই উপরের ঘরটা মনের মতো করে সাজাবো বলে নিচের ঘরটা সেরকম কিছুই করিনি। আর আমি পেঁয়াজিতে এখন দেখো ধনেপাতা কাঁচা লঙ্কা দিচ্ছি। আমার পেঁয়াজিতে ধনেপাতা ফ্লেভারটা খুব ভালো লাগে, এমনিতেও ধনেপাতা খুব ভালো লাগে। পরপর শেষের দিকে তো বাড়িতে আছে।